ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে, আমাদের দেশে অনেকে আশা করছে যে এই যুদ্ধে আমরাও সামিল হয়ে যাব বা আমরাও যুদ্ধ করব। প্রথম কথা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিশ্রুত সেই ঐতিহাসিক মুসলমানদেরকে বাতিলের বিরুদ্ধে লড়তে হবে, জীবন দিতে হবে, জিহাদে যেতে হবে, এটার জন্য মুসলমান প্রস্তুত থাকতে হবে। মুসলমান কখনো ভীতু হয়ে জীবন বাঁচানোর জন্য আপনার চেষ্টা করবে এবং শাহাদাতকে এড়ানোর চেষ্টা করবে, এটা মুসলমানের কাজ হতে পারে না। মুসলমান সবসময় শাহাদাতের তামান্না তার অন্তরে লালন করতে হবে। শাহাদাতের তামান্না নাই, আকাঙ্ক্ষা নাই, এটা মুনাফিকের চরিত্র, এটা ইমানদারের চরিত্র না। তামান্না আমাদের থাকতে হবে যে আল্লাহ, মৃত্যু যখন হবেই, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। ওমর রাদিয়াল্লাহু আনহু দোয়া করতেন, আল্লাহ আপনার কাছে আপনার রাহে শহীদ হয়ে যেন আমার মৃত্যু হয়, সেটাই আমি চাই, সাধারণ মৃত্যু আমরা চাইবো না। এটা একজন ইমানদারের কামনা থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কার সাহাবীদের মক্কায় থাকাকালীন সময় তারা যখন রোমানদের সাথে পারস্যের লোকদের যখন যুদ্ধ হয়েছে, তখন রোমানরা আহলে কিতাব হওয়াতে তাদের বিজয় কামনা করছেন মুসলমানরা, আর মক্কার মুশরিকরা পারস্যের মুশরিকদের তারা বিজয় কামনা করেছে। তো এই যে মুসলমানরা নিজের মুসলিম ভাইও না, তারপরেও শুধুমাত্র আহলে কিতাব হওয়ার কারণে মুশরিকদের চাইতে কাছাকাছি আদর্শিকভাবে অবস্থান, সেই কারণে সমর্থন করার বিষয়টা সাহাবীদের মধ্যে দেখা গেছে এবং আল্লাহ তাআলা সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন। এখান থেকে বোঝা গেছে যে যে কোনো যুদ্ধ বিগ্রহ, যে কোনো ঘটনায় দিন শেষে মুসলমান মুসলমান এবং ইসলামের কল্যাণকামী হবে, বিজয় প্রত্যাশী হবে, তার জন্য দোয়া করবে, তার জন্য সচেষ্ট থাকবে, সেটা তো অবশ্যই ইমানের দাবি, সেটা আমাদের করতে হবে। আল্লাহ আমাদেরকে, আমাদের প্রিয় স্বদেশকে নিরাপদ রাখুন, সকল প্রকার জুলুমের আল্লাহ তাআলা অবসান ঘটিয়ে দিন।